আমার বর্ণহীন জীবনকে রঙিন করতে হয়েছে তুমি করলো ফিল। তুমি সানি লিওন না হলে কেমনে হলো খেলোয়াড়ের সাথে তোমার মিল?
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
আসলে কি, এই ম্যাডাম পুরুষকে খেলোয়াড় বলার পর আমি একটা ভিডিও মেক করি, তাতে এত বেশি সাড়া পেয়েছি যে আমি তোমাদের প্রতি অনেক কৃতজ্ঞ। Love you all.
ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু আমার ভালোবাসার মানুষগুলোর রিকোয়েস্টও আছে অনেক, চাহিদার কথা নাই বললাম। কানেকটিভ টিস্যুর মতো প্রতিনিয়ত আমাকে কাছে টেনে নিচ্ছে আমার ভালোবাসার মানুষগুলো।
এই সময় কম, শুরু করো।
তাদের নাকি ভিডিওটা অনেক ছোট হয়ে গিয়েছে, অনিকেত প্রান্তরের মতো দীর্ঘ গীত চাই তারা। তাই আজকের ভিডিওটা শুধুমাত্র আমার ভালোবাসার মানুষদের জন্য। তো শুরু করা যাক।
জাস্ট একবার দাও না, দেখেই ডিলিট করে দেবো, প্রমিস। একবার দাও।
আহ শোনা গো আমার।
তুমি আমার হৃদয় নিউক্লিয়াসে ছড়িয়ে থাকা একগুচ্ছ ক্রোমোজোম, আমার প্রতিটি টিস্যুতে টিস্যুতে তোমার নামে লিখেছি প্রেমের দ্বিপদ নামকরণ।
বলেন কি?
এরকম হাজারো হৃদয় জয় করা ছন্দ একজনের খেলোয়াড়ের ডায়েরিতে খুব সুন্দরভাবে সজ্জিত থাকে, আর সাথে যদি থাকে বোবা নোট। কিভাবে নারীকে কাছে আনতে হয় সেটা তারা জানে। টাকা, টাকা হচ্ছে পুরুষের পারফিউম যা নারীকে আটকিয়ে রাখে। টাকা, টাকা, টাকা। Am I right?
কথা সত্য।
তোমার তারপর আমার ট্রাস্ট হয় না। আমি যদি লয়াল না হইতাম আমার আম্মুর সাথে কখনো তোমার কথা বলাইতাম বলো?
তরে কইছে তুই বেশি জানোস।
তুমি আমার নিউরন, তোমাকে ছাড়া আমি এক অনুভূতিহীন স্কেলেটন।
বলেন কি?
এটা ছিল বিংশ শতাব্দী খেলোয়াড়দের গুগুর ফাঁদ, বাট এখনকার চিত্রটা একটু ভিন্ন। তারা তো ডিজিটাল খেলোয়াড়, তারা শুধু খেলতে চায়, টাকাটা তাদের কাছে খুবই তুচ্ছ। তাই তো মেয়ের সঙ্গে মেয়ের মাও রাজি হয় খেলোয়াড়কে জামাই করার জন্য। Did I say something wrong?
ঠিক বলেছ।
আচ্ছা জান, তুমি নোটিস করছো ওই দিনকার আমার ফ্রেন্ডরা তোমার ভাবি বলছে? ওরা আমার এক্স কেও ভাবি বলে নাই, বাট তোমারে বলছে।
এইটা কেমন কথা?
একজন খেলোয়াড়ের প্রেমের জাইগোট সৃষ্টি করার মেয়াদ থাকে ফোর মান্থস, অর্থাৎ পুরুষ লোহিত কণিকার মতো একশো বিশ দিন পর নতুন করে প্রেমে পড়তে চাই।
তবা তবা।
খেলোয়াড়রা অসংশয়ে অকুণ্ঠিতভাবে নিজেকে প্রচার করতে পারে, তাই তো এদেরকে বীরের সঙ্গে তুলনা করা হয়। আর সাথে যদি বীর বিক্রম বন্ধু থাকে তাহলে তো কথাই নাই, ভরে দিতে পারে। Tell the truth or not?
তাও সত্য।
আমি অনেক লাকি আমার আগের রিলেশনটা ব্রেকআপ হইছে, নাহলে তোমার সাথে আমার পরিচয় হইতো না আর তোমার সাথে আমার প্রেমটা হইতো না। তো
ফাজিল।
খেলোয়াড়রা one hundred twenty days four months connective টিস্যুর মতো কাছে টেনে নেয়, পেরিকার্ডিয়াম হয়ে হৃদয়ের প্রাচীর হয়, শ্বেত কণিকার মতো দেহরক্ষী হয়, অনলি ফর ফোর মান্থস।
আপনারা দেখলে বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
কারণ তারা তো খেলোয়াড়। আগেই বলেছি খেলোয়াড়রা বীর পুরুষ, এদের যৌবনটাই কেটে যায় খেলতে খেলতে। আজ এক্স কাল ওয়াই। বাট প্রশ্ন থেকে যায়, যে নারী ছেলেটা খেলোয়াড় জানা সত্ত্বেও রিলেশনে যায়, তাহলে সে নারী কি টপ গ্রেডের? Is there logic?
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
তোমার আগে আমি কোনোদিন কোনো মেয়ের সাথে ক্লোজ হই নাই, মানে তোমার সাথে যে কিভাবে আমি এত ক্লোজ হয়ে যাচ্ছি আমি জানি না।
ক্যারোলাস লিনিয়াসও একজন খেলোয়াড়ের প্রেমের শ্রেণীবিন্যাস করতে পারে নাই, আর তুমি তো একজন সাধারণ মেয়ে।
Women.
একজন প্রকৃত খেলোয়াড়ের প্রধান গুণ হলো নিজেকে ভোদায় প্রতিস্থাপন করা। এভাবেই খেলার মাঠ পর্যন্ত যাওয়ার পর নিজে শেয়ালের থেকে চালাক হয়ে যায়। So don't underestimate the player.
জানো জান, আমার ফ্রেন্ডরা না আমার এক্স কে দেখতে পারতো না, বলতো নাগিন, কিন্তু তোমারে দেখলে ওরা ভাবি ভাবি বলে পাগল হয়ে যায়।
কি মানুষ রে বাবা, ছি।
খেলোয়াড়রা ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় এক্সকে খেয়ে দিয়ে ওয়াই ধরে। এক্সকে ধরে রাখার জন্য হাজারো অযৌক্তিক মতবাদও মানতে তারা রাজি হয়।
নলেজ দেখছেন।
খেলোয়াড়দের এক্স থাকবে, মেয়ে পটানো কথা থাকবে, সাথে বীর বিক্রম বন্ধুও থাকবে। তা না হলে কি নারীকে টেম করতে পারবে? কারণ তাকে তো খেলতে হবে, মাঠে তাকে নামতেই হবে, তাই তো? If you know what I mean.
বুঝলে বুঝপাতা, না বুঝলে।
আগে যা করছি করছি, তোমার সাথে সব বিয়ের পরেই করবো। জাস্ট একটা ফটো দাও জান।
মুটিয়ে লাল করে দেবো।
স্যার অ্যারিস্টটলও খেলোয়াড় নিয়ে কখনোই কোনো মতবাদ করেননি, কারণ তিনি জানতেন অসংখ্য প্রেমের অণু সৃষ্টি করতে পারে শুধুমাত্র খেলোয়াড়রা। প্রেমের জাইগোট সৃষ্টি করতে পারে শুধুমাত্র খেলোয়াড়রাই। এখনকার খেলোয়াড়গুলা শুধু ফটোতেই সন্তুষ্ট থাকতে চায় না, তারা কক্সবাজার, কুয়াকাটা, সিলেট গিয়ে খাটের মাঠের সব কাজ সেরে ফেলে। শুধু ফটোতে তাদের পেট ভরবে না। Stupid girl. ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, মজা পাইলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।